সকাল সকাল আমরা চলে এসেছি পেট্রোল রিফিল করতে। মা, আইসক্রিমের গাড়ি, পিছনে আইসক্রিমের গাড়ি, ফালুদা।
দাও না।
এই দুটো প্যান্ট কিনেছি, এই একটা প্যান্ট, এই দুটো প্যান্ট কিনেছি ঘরে পরার জন্য, আর এই একটা নেল পালিশ কিনেছি, আর এই সিঁদুর কৌটোটা কিনেছি। দে উঠে এতক্ষণ দেখছিল টিভি, এখন এসছে এই বাবার ফোনটা নিয়ে গেম খেলতে। কিছুক্ষণ আগে দুজনে মিলে মারামারি করলো এই গেম খেলা নিয়ে। আবার গেছিস তুই ওর কাছে? এতক্ষণ তো কাঁদছিলি, আবার গেছিস ওর কাছে? আচ্ছা, কালকে ও মা বাড়ি থেকে বাড়ি সকালবেলা না আসার জন্য একটা চিঠি লিখেছিল, সেই চিঠিটা দেখাতে হবে। এই হলো চিঠি। আমি বিকালে বাড়ি যাব, বিকালে এসে নিয়ে যাবি, প্রায় সাতটা তিরিশ, বাংলায় সাত, ইংরাজিতে তিরিশ। এটা হচ্ছে বাড়ি আসার, বাড়ি না আসার অজুহাত। তারপরে রাত্রেবেলাও বাড়ি এসছে। হুম।
দাও দেখো, তুই সাইডে নিয়ে এসে দিবি একটা গেঞ্জি।
সৃজিতা আর ওদের বাবা, আমরা তিনজনে যাচ্ছি এখন মন্দিরে। আর সায়ন্তন যাবে এখন ড্রয়িং ক্লাসে, ছটা বাজে। আজকে সৃজিতার নাচ ছিল, কিন্তু নাচটা আর হবে না, তাই জন্য আমরা তিনজন এখন বেরোচ্ছি এই মন্দিরে যাবো বলে। আমরা তিনজনেই বেরিয়ে পড়েছি বাড়ি থেকে ভূতনাথ যাব বলে। হ্যাঁ, কি আমার মোবাইল আমার কাছে।
হ্যাঁ, মোবাইল মোবাইলে হচ্ছে ইয়েটা করো না, লোকেশনটা ডালো না বুঝলাম।
আর কতক্ষণ? কুড়ি মিনিট। তুই চুইংগামটা নিলি, মুখে ঢুকাবি না?
এরকম আমিও বলছি জানিস মাম্মাই, এরকম ভাবে কাগের নিয়ে জল বাবার মাথায় ঢালতে যেতাম, আরো বেশ জল।
চলে এসেছি বাগবাজার স্টেশনে, এই রেল ক্রসিং এখন দাঁড়ানো। বাগবাজার ফেরিঘাট।
সংকটমোচন হনুমান মন্দির।
और सभी दर्शनार्थियों से निवेदन है,
মাম্মাম কত ভিড়, কত ভিড়,
दर्शन करें, कोई जमात, कोई भीड़ उस तरह का न करें ताकि आप लोग कि आप जो है, क्योंकि भीड़ बढ़ोतरी काफी बढ़ती जा रही है, इसलिए जहां तक आवाज आ रही है मैं प्रशासन से भी अनुरोध करूंगा कि जिस तरह से आप लोग का सहयोग इस दर्शनार्थियों के लिए हो रहा है, ये बहुत बड़ी बात है। और मैं सभी से चाहता हूं बोले बाबा भूतनाथ की हर हर महा।
কেমন লাগছে দেখি, কেমন লাগছে?
बिट्टू बिट्टू है हमारे इस सामाजिक सेवा मूलक काम के मंच पर। बिट्टू, अगर आवाज सुनाई दे रही।
পয়সা লাগবে না?
এসে দিচ্ছি না।
আমরা লাইনে তো ঢুকে গেছি, কিন্তু কতক্ষণে ঢুকতে পারবো তার কোনো ঠিক নেই, প্রচন্ড ভিড়। টাকা মাম্মাম টাকা।
শিবরাত্রির দিন মন্দিরে প্রচণ্ড পরিমাণে ভিড়, কোনো রকমে পুজো দিয়ে বেরিয়ে আমরা এই তিনজনে এখানে এসে চায়ের দোকানে বসেছি চা খেতে। সৃজিতা শুধু বিস্কুট খেয়েছে আর আমরা দুজনে চা খেয়েছি। আমরা যখন গেছিলাম তখন ভিড়ের মধ্যে পা রাখার জায়গা ছিল না, কিন্তু যখন ফিরছি তখন লোকের পরিমাণ যেন আরও বেড়ে গেছে। আমি এই প্রথম এই ভূতনাথ মন্দিরে গেলাম। এর আগে আমার হাজব্যান্ড অনেকবার গেছে, তবে বন্ধু বান্ধবের সাথে গেছে।
যত রাত যাবে তত ভিড় বাড়বে।
আসার পথে মিষ্টি দোকান থেকে বাড়ির ঠাকুরের জন্য মিষ্টি নিয়েছি। বাজে দশটা চল্লিশ, বাড়িতে এসে ঠাকুরকে পুজো দিলাম, ব্যাস। এখন হচ্ছে রান্না করতে যাব। আমার পুজো দেওয়া এখন কমপ্লিট হয়ে গেছে, এখন যাব রান্না করতে। সবাই চিৎপটাং হয়ে সব বসে আছে, ওর মনে দুঃখ, চাদর পেঁচিয়ে বসে আছে। সবার মোটামুটি ভালোই খিদা পেয়ে গেছে। এখন আমি রান্না করতে যাব। এখন বাজে রাত তো বারোটা পনেরো, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, সবাই শুতে চলে এসছে। সবাই এখন আজকে টায়ার্ড, ক্লান্ত। আর চলো
তোমার কার্টুন
ইস, দুজনে মিলে বাবার সাথে কি করছে। চলো আজকের মতন টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।